করবা? প্রথম যেটা ওটা করি আগে। চলেন আজকে তওবা করি। রাজি? কে কে রাজি দেখি তওবা করতে? তাহলে মুখ দিয়া বলি, আল্লাহ তওবা করলাম মনের থিকা। পাক্কা? কি বলতে রাজি? আল্লাহ তওবা করলাম। যদি মনের থেকে বলতে পারেন তাহলে লেখা নেন গুনাহ মাফ। আর আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাক দিতেছে, হালমিম মুস্তাগফির ফাগফিরালা, কে আসিস মাপ চাস আমি মাফ করব। আমরা সময় মতো হাত উঠায় দিছি, কিন্তু সময় মতো মুখ দিয়ে বলে দিছি আল্লাহ মাফ চাই। আজকে তো মাফ হয়েই যাবে, কোনো সন্দেহ নাই এতে, যদি মনের থেকে বলে থাকি। আর চলেন, সামনে রমজান আসতেছে, আজকের থেকে প্রস্তুতি নেই, নিজেকে লাইনে দাঁড় করায় দেই, ওয়াদা করি যে ফজর থেকে নামাজ বা জমাত ছাড়বো না, কোনোদিন ছাড়বো না, কমসে কম রমজানের শেষ দিন পর্যন্ত ছাড়বো না। পাক্কা? বিলকুল নামান। আরেকটা ওয়াদা যুবকদের থেকে নিব। যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, কালকের থেকে করতে পারলে ভালো, যদি না করতে পারো রোজার 1 তারিখ থেকে নিয়া ঈদের পরের দিন পর্যন্ত তোমার পায়ে হাত রেখা বলি, খোদার ওয়াস্তে তোমার নেট কোনো গুনার কাজে ব্যবহার করো না। পারবা ওয়াদা করতে যে আমি নেট গুনার কাজে ব্যবহার করব না? ব্যবহার করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু গুনার কাজে না। রমজানের সম্মানার্থে যে আমি নেট গুনার কাজে ব্যবহার করব না। আরেকটা সবার কাছে দিব, আসেন, পবিত্র রমজান সামনে, পবিত্র রমজান সামনে, রমজান নিয়ে বিশ্লেষণ করলে অনেক করা যাবে, মাসের পর মাস করলেও শেষ হবে না। আল্লাহ এই উম্মতরে কোন রমজান দিছে? আমরা প্রতিজ্ঞা করি রমজান মাসে আমরা কেউ টেলিভিশনে চোখ লাগাবো না। ওয়াদা। পরে জায়েজ না জায়েজ এই ফতোয়া আমি দিতেছি না, কিন্তু রমজানের সম্মানার্থে আমরা কোন পুরা মাস টেলিভিশনে চোখ লাগাবো না। পারবেন তো? হ্যাঁ। আরেকটা হুজুর বলতেছিল সহানুভূতির মাস। আসেন, আল্লাহ যাদেরকে সামান্য সামর্থ্য দিছে, এক ঘোট পানি দিয়া রোজা খোলাইতে পারেন কাউকে, এক গোট পানি দিয়েও যদি রোজা খোলাইতে পারেন কাউকে, যে আমি এক গোট পানি দিয়ে খোলাইতে পারি, আমার এতটুক সামর্থ্য আছে, সেও যেন রাস্তায় দাঁড়ায়, প্রতিবেশীর ঘরে এক গোট পানি নিয়ে যায়, বলে আমার পানিটা দিয়ে ইফতার করে।
আসেন, আপনি ইফতার করাবেন না, রোজার মালিক হবেন, কবুল রোজা আপনার আমলনামায় লেখা হবে। শুধু রোজা লেখা হবে না, জাহান্নাম থেকে আপনার নামটা আমার নামটা কেটে দেওয়া হবে। সহানুভূতির মাস, আমরা যাদেরকে আল্লাহ সমর্থ দিছে, আমরা আসেন, আমাদের সমাজে যাদের সমর্থ নাই, সমর্থ নাই, এখানে যদি কেউ থাইকা থাকেন যে দৈনন্দিন প্রয়োজনের জিনিস বিক্রি করেন, আপনাকে আমি অনুরোধ করব, 11 মাস সওয়াব লাভ কামাইছেন আপনি, আমার কোনো বিপত্তি নাই, খোদার ওয়াস্তে এক মাস কামায়েন না। আল্লাহ যদি বরকত দেয়, শুধু সহানুভূতি করার কারণে শুধু জান্নাত দিবে না, বরকতও দিবে। তারপরের মাসে আপনি দেখবেন যে কতটুকু 11 মাসে আল্লাহ পোষায় দিবে আপনাকে। শুধু পোষায় দিবে না, হইতে পারে 11 মাস সবজি বিক্রি করে আপনি বাড়ি গাড়ির মালিক হইতে পারেন। আল্লাহ পারে না পারে না? পারে। আপনি এক মাস সহানুভূতি দেখান, যেই দামে কিনা ওই দামে বিক্রি। এক না এক মাস খোদার ওয়াস্তে, একটা মাস খোদার ওয়াস্তে। দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে মুনাফা ছাড়া যাচ্ছেন, আর যারা ক্রেতা তাদেরকেও বলবো, সে তো জান্নাত নিয়ে যাবে সহানুভূতি দেখায়া, আপনি জান্নাত নিবেন কি করে? আপনিও তার সাথে সহানুভূতি দেখান, সে লাভ নেয় নাই, আপনি বলেন 100 টাকায় তোমাকে 10, আমি 50 টাকার জিনিস নিলাম, তোমাকে 10 টাকা হাদিয়া দিয়ে গেলাম, আমারও জান্নাতের দরকার। আপনি যখন হাদিয়ার মাধ্যমে সহানুভূতি দেখাবেন, জান্নাত আপনার নামেও লেখা হবে। ওই ব্যক্তি লাভের চেয়ে বেশি কামায় নেবে। দুই দলেরই হওয়া উচিত। আমরা যারা ক্রেতা, আমাদেরও মন মানসিকতা এটা হওয়া উচিত। বাঙালি তো হইলো, আমরা তো এরকম হইলাম যে সে তো দাম নিল না, যেই দামে কিনা ওই দামে বিক্রি করলো, এক পয়সা লাভ নিল না, সে তো জান্নাত কামায় গেল, আর আমি জান্নাত কামানো ছাড়াই খালি সবজি নিয়ে ফিরে আসলাম। আমিও কামানোর সুযোগ ছিল, আমি যদি 10 টাকা বেশি হাদিয়া দিতাম, যে এটা তোমাকে হাদিয়া দিলাম, হাদিয়া, আমি সহানুভূতি দেখাইলাম। আসেন, এরকম একটা পরিবেশ আমরা বানাইতে পারি কিনা দেখি, আল্লাহ রসুল খুশ হয়ে যাবে, বিশাল লাইগা যাবে জান্নাতের। মরতে দেরি পচতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।